নমস্কার, welcome to our channel Gopu sonar lifestyle চ্যানেলে সকলকে জানাই আন্তরিক প্রীতি এবং ভালোবাসা। এই যে প্রতিদিনের মতো গোপাল সোনাকে সকালবেলায় ঘুম থেকে উঠিয়ে ও সেবা দিয়ে দিচ্ছি। তবে আজ আমি তোমাদের সাথে একটা কথা শেয়ার করব। আমরা সকলেই গোপাল সোনাদের সেবা দিই, খুব ভালোবাসি। ওদের আদর যত্নে এবং সন্তান স্নেহে তাদের ভালোবেসে সেবা দিই, তাই তো? তবে ননী গোপালের পছন্দের খোঁজ রাখেন কি? তো জেনে নিন, আজকের ভিডিওতে এই প্রসঙ্গেই কথা বলা হবে। শ্রীনন্দ রাখিল নাম নন্দের নন্দন, যশোদা রাখিল নাম যাদু বাছা ধন, উপানন্দ নাম রাখে সুন্দর গোপাল, ব্রজ বালক নাম রাখে ঠাকুর রাখাল। এমন হাজার নামেই ডাকা হয় তাকে। ভয় মিশ্রিত শ্রদ্ধা নয়, বরং সন্তান স্নেহে তাকে ভালোবাসেন আমাদের আপমর ভক্তগণ। শাশ্বনেত্রে ডুব দেন ভবের সাগরে, আর ভক্তবৎসল শ্রীকৃষ্ণ ভক্তের হৃদয়ে থাকেন ছোট্ট ননীগোপালটা হয়ে, তাই তো? তাই তো তাকে ভক্তি ভরে স্মরণ করতে কোমর বেঁধে নেমে পড়েছেন আমাদের ভক্তকুল। তবে যে যে সেভাবে নয়, ভগবান শ্রীকৃষ্ণের পুজো যদি করতেই হয় তবে সেটা তার পছন্দের কথা মাথায় রেখেই, তাই না? ভগবান শ্রীকৃষ্ণ মানেই পীতাম্বর। তার পীতবর্ণের যে কোনো কিছুই খুব পছন্দ। ময়ূর পেখম খচিত এক রূপ, কিন্তু এই রূপের ব্যাখ্যা আমরা আর কজনই বা জানি বলুন তো? শুধু তাই নয়, জন্মাষ্টমী মানেই কি জানা আছে? এই দিনেই পুণ্যলগ্নে ভগবান শ্রীকৃষ্ণ অবতার রূপে এই ধরাধামে জন্মগ্রহণ করেছিলেন। সেই কারণেই তো ভারতবর্ষ সহ পৃথিবীর সর্বত্রই খুব ধুমধাম করে এই দিনটা পালন করা হয়। বহু জায়গায় মটকি ফোড় বা মাটির হাঁড়ি ভাঙার যে রেওয়াজটা আছে, ভগবান শ্রীকৃষ্ণ ছোটোবেলায় যেভাবে তার সখাদের সঙ্গে মিলে মাখন চুরি করতেন, এখানে সেই লীলাকেই স্মরণ করে এখানে মাটির হাঁড়ি ভাঙার রেওয়াজটা পালন করা হয়েছে। সেই সঙ্গে এই বিশেষ দিনে ভগবানের পছন্দের সব জিনিস তাকে উৎসর্গ করা হয়, যেমন ময়ূরের পেখম, ননি বা মাখন, বাঁশি, পীতবর্ণের বস্ত্র ইত্যাদি। তো এই ছিল ননীগোপালের পছন্দের জিনিস। কিন্তু আমরা কি জানি কেন এইগুলো শ্রীকৃষ্ণের খুব প্রিয়? এই প্রশ্নের উত্তর আমি পরের ভিডিওতে দেব। তবে আজকের এই লীলা তোমাদের কাছে কেমন লাগলো এবং আমি কি সঠিকভাবে বলতে পারলাম সেটা কমেন্টে জানিও। রাধে রাধে।